সামাজিক মাধ্যমে সম্প্রতি ভাইরাল হয়েছে জনপ্রিয় চিত্রনায়িকা পূর্ণিমার একটি পুরনো ইন্টারভিউ ক্লিপ। ভিডিওটি ঘিরে সিনেমা প্রেমীদের মধ্যে শুরু হয়েছে চাঞ্চল্য। আলোচনার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে সমালোচনাও। ইন্টারভিউতে পূর্ণিমা অকপটে বলেন, ফেরদৌস আমির খান তারা তখন কোনো নায়িকার সঙ্গে তেমন একটা রোমান্টিক জুটি হিসেবে করতে পারছিলেন না। সব আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন Shabnur আপু। সবাই তার সঙ্গে সিনেমা করতে ব্যস্ত ছিলেন। এরপর অভিনেত্রী জানান, নিজে থেকেই তিনি চেষ্টা করেন নিজেকে আলাদাভাবে প্রতিষ্ঠিত করতে, আর সেই প্রয়াসেই জুটি বাঁধলেন ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেতা মান্নার সঙ্গে। তার ভাষায়, আমি চেষ্টা করলাম মান্না ভাইয়ের সঙ্গে জুটি করতে। মান্না ভাই নিজেও বলেছিলেন তার সঙ্গে কাজ করতে। আমরা জুটি বাঁধলাম, হিট করলো। তবে এখানেই থেমে থাকেননি পূর্ণিমা। তিনি জানান, তাদের সফল জুটির পরেই হঠাৎ করে Shabnur ও মান্নার সঙ্গে কাজ করার আগ্রহ দেখান। এরপর মান্না Shabnur জুটিকেও ঘিরে তৈরি হয় নতুন আগ্রহ, শুরু হয় নতুন পরিকল্পনা। এতটুকু শেয়ার করতে নেটিজেনদের একাংশের মধ্যে শুরু হয় মতভেদ। কেউ নায়িকার স্পষ্টবাদিতাকে প্রশংসা করছেন, কেউ বা আবার বিষয়টিকে দেখছেন পুরনো প্রসঙ্গ তুলে আলোচনায় আসার চেষ্টা হিসেবে।